আমার তোমার সাথে একটু কথা ছিল।
তুমি কি ওর হয়ে দালালি করতে এসেছো?
তুমি মাঝে মাঝে এমনভাবে কথা বলো, আমার মনে হয় না যে আমাদের মধ্যে কোনোদিনও কোনো ভালো সম্পর্ক ছিল।
ভালো সম্পর্ক তোমার মতো লোভী মহিলার সঙ্গে?
তুমি কি করে লোভী বলো আমাকে? আমার বাবার চারতলা বাড়ি থাকা সত্ত্বেও আমি দীর্ঘদিন তোমার সাথে ভাড়া বাড়িতে কাটিয়েছি। কোনোদিন তো বিয়ের পর কোথাও ঘুরতেও নিয়ে যাওনি। গয়না গাটি আমি তো চোখেই দেখিনি। কি করে লোভী বলো আমায়?
যা বলতে এসেছো বলো।
তুমি কুশকে আগে থাকতে চিনতে?
হ্যাঁ চিনতাম, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ওরকম একটা ফ্রড মানুষের সঙ্গে আমার স্ত্রী।
ও ফ্রড নয়, তোমার কোথাও ভুল হচ্ছে। কুশের সাথে বেইমানি হয়েছে, ও নিরুপায় ছিল।
ও হো হো, এই গল্পটা বলেছে বুঝি?
কিসের গল্প? তুমি কি গল্প বলছো? যেটা সত্যি ও সেটাই আমায় শুনিয়েছে। কুশের নামে একটা পলিসি ছিল, যেটা নমিনি ছিল ওর বউ।
আরে বাবা, সেই পলিসি তো আমার হাতেই করিয়েছিল।
হ্যাঁ, তারপর কুশ তার ব্যবসার কাজের জন্য বাইরে যায়, আর তখনই ও স্ত্রী।
তখনই ও স্ত্রীর নামে একটা জাল সার্টিফিকেট বার করে সমস্ত টাকা নিজের নামে করে নেয়। কি এই গল্প তো?
তুমি বারবার এক কথা কেন বলছো? কোনো গল্প নয়, তুমি জানো না। তারপর সে ওকে জানায় যে তার সাথে কোনো সম্পর্ক রাখতে না, এমনকি দেশে ফিরতে না।
আর মেয়েটা মার্ডারটা সেটা কে করলো?
মেয়েটি বাজের সঙ্গে মেলামেশা করত, আর তাছাড়া কুশ তো তখন দেশেই ছিল না।
হ্যাঁ, তোমার কুশকে তুমি এখনো চিনে উঠতে পারোনি মালিনী ব্যানার্জি। কৌস্তভ সেনগুপ্ত আমার কাছে এসে পলিসি করায় আমাকে দিয়ে। এই যে দেখছো এত বড় ব্যবসা বাণিজ্য, সব কিছুর পেছনে একটা বড় চক্র আছে, তুমি কিচ্ছু জানো না। আমার তখন মনে হচ্ছে নামটাই বোধহয় কৌস্তভ সেনগুপ্ত নয়।
তুমি তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না। কিসের চক্র?
এই যে তোমার মতন মহিলাদের ফাঁসিয়ে তার নামে পলিসি করে তাকে মেরে সেই টাকাটাকে হাতানোর।
হ্যালো,
কতক্ষণ?
আমি আমি আসছি, একটু ওয়েট করো, আমি ওর সাথে কথা বলছি।
তাড়াতাড়ি এসো।
রাখছি। এখন কুশকে কি করতে হবে সেটা বলো। মানুষটা তো একবার মরেই বসে আছে, আবারও কি তাকে?
ও মরুক আর না মরুক, তুমি মরবেই, I am sure. ওকে বলো ইমিডিয়েট সারেন্ডার করতে।
এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, শুরু ও করেছিল, শেষটা আমিই করব। আর শোনো, তুমি কি এখন পার্মানেন্টলি ওর সঙ্গেই আছো? লোভী মহিলা। হ্যাঁ।
কি করছিলে ঘরে এতক্ষণ? কি করছিলে তুমি বলো?
আরে বাবা, তোমার বিষয় নিয়ে তো কথা বলছিলাম।
এত কি কথা, এত কিসের কথা?
আরে এত ভাইটাল একটা বিষয়, সেটা নিয়ে কথা বলতে সময় লাগবে না?
সময় লাগবে বোঝো না আমার। আরে আমার তো টেনশন হচ্ছিল, সেটা তো বোঝার চেষ্টা করো।
ওকে বাঘ না ভাল্লুক যে আমাকে খেয়ে নেবে, আমার হাজবেন্ড নয়।
ওই জন্যই তো বেশি ভয়। ও কি সব ভুলভাল বুঝিয়ে দেবে আমার নামে তোমাকে? আর তু
এতদিনে ভুল বুঝিনি, এরকম একটা সিচুয়েশন আমি তোমায় ভুল বুঝবো?
কি বললো?
কিছু শুনতেই রাজি নয়।
আমি জানতাম শুনবেও না, বিশ্বাসও করবে না।
আসলে একটা কি কথা জানো, ও যদি তোমাকে বাঁচায়, মানে তোমাকে বাঁচিয়ে ওর লাভ কি? উল্টে তো ওই ফেসে যাবে।
সেটা ঠিকই বলছো তুমি। ওনার সম্পর্কে যা শুনেছি, উনি যেরকম মানুষ, ব্যাকডোর দিয়ে ওনার কাছে কিছু করা যাবে না।
সেক্ষেত্রে ও যদি টাকা নিতে চায়, তুমি দেবে?
অবশ্যই দেব, যা চাইবে, যত চাইবে দেবো, সব দিয়ে দেবো। আমি শুধু তোমাকে পেতে চাই।
কত টাকা দেবে?
সর্বস্ব দিয়ে দেবো, সর্বস্ব দিয়ে দেবো। আমি তোমাকে নিয়ে নতুন করে সংসার করব, ব্যাস।
ওর সাথে আমি আরেকবার বসতে পারি? প্লিজ আরেকবার জাস্ট।
দেখো, চেষ্টা করো। আমি একটু দিকটা দেখে আসছি।
আমি এই দিনটার অপেক্ষাতেই ছিলাম। এমনি এমনি কি আর ফেসবুকে প্রেম করেছি? সম্পত্তির ডিটেল নিয়ে তবেই করেছি। একবার শুভ রাজি হয়ে যাক, তারপর শুভকে ডিভোর্স দিয়ে পুরো টাকার অর্ধেকটা তো আমার নামেই হবে।
দুদিন ধরে কিছু খাওনি, তাই একটু খেয়ে নাও। আর তোমার মাথাটাকে একটু,
তোমার কাছে কিন্তু সমস্ত বড় বড় অভিনেতা অভিনেত্রী সবাই ফেল করে যাবে। আচ্ছা, তুমি তো বাই প্রফেশন অ্যাক্টর হতেই পারতে, নাম করতে, কিন্তু
সেটা তুমি মন্দ বলনি। তোমার সাথে জীবনটা যদি না জড়াতাম তাহলে
কি বলতে এসেছো বলো।
কলুর বলদের মতো তো সারাটা জীবন ঘানি টেনেই বেড়ালে। একটা ভালো সুযোগ আসতে চলেছে, যদি একটু মাথাটা ঠান্ডা করে শোনো।
মাথা আমার আগেও ঠান্ডা ছিল, মাথা আমার এখনও ঠান্ডা আছে। সময় হাতে খুব কম, যা বলা তাড়াতাড়ি বলো।
কিসের সময় কম?
যা বলতে এসেছো বলো প্লিজ।
কুশের ফাইলটা যদি রিওপেন না কর তাহলে ভালো প্রপোজাল আছে।
কার?
ওর পুরো সম্পত্তি তোমার নামে দিতে রাজি আছে। আর আর যদি পুরো সম্পত্তি নাও হয়, যদি ফিফটি পার্সেন্টও দেয়, তাহলে তোমার আমার জীবন।
ফিফটি পার্সেন্টও তো আসতে পারো, মানে আমার শোনা হয়ে গেছে, আসতে পারো।
তুমি আমার কথা না ভাবো, নিজের ভাইটার কথা তো ভাবতে পারো।
দেখো, আমি কারোর জন্য অসৎ পথে হাঁটতে পারবো না।
অত কোটি টাকার সম্পত্তি।
চাপ, যাও। টাকা টাকা দেখাচ্ছে আমাকে। আর শোনো, তোমার কুশকে বলো হাতে কিন্তু সত্যি সময় খুব কম, মাত্র আটচল্লিশ ঘন্টা আছে। তার মধ্যে যদি সারেন্ডার না করে তাহলে পুলিশ আসবে। হ্যাঁ, আমি কলকাতা থেকে সব বন্দোবস্ত করেই তবে এসেছিলাম।
কি হলো, কি বললো? রাজি নয় তাই তো? হ্যাঁ, জানতাম রাজি হবে না। এরম ধরনের লোক রাজি হবে না, হতে পারে না।
আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছে তোমার নিজেকে সারেন্ডার করার জন্য।
আর যদি না করি?
শুভ কলকাতা থেকে সমস্ত কিছু প্ল্যান করে এসেছিল। আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সারেন্ডার না করো তাহলে পুলিশ আসবে।
আমার আর সংসার করা হলো না, বুঝলে?
কোনো একটা উপায় ভেবে দেখো না।
দেখো, সারেন্ডার করা ছাড়া এই মুহূর্তে তো আর কোনো উপায় নেই আমার হাতে। আমার সমস্ত কিছু চলে যাবে সেই নিয়ে আমি একটুও ওয়ারিড নই, আমার কোনো দুঃখ নেই তাতে। আমার শুধু খারাপ লাগছে যে তোমাকে ছেড়ে যেতে হবে বলে।
একবারও আমার কথা ভেবে দেখেছ? শুভর সাথে তো সংসার করা সম্ভবই নয়, আর তারপর যদি তুমিও জেলে চলে যাও আমার কি হবে?
আমার যে এত কিছু যা আছে সেগুলো যে তোমায় দিয়ে যাব তারও তো কোনো উপায় নেই। কারণ আমি যে মুহূর্তে সারেন্ডার করব সেই মুহূর্তে সরকারের সমস্ত কিছু বাজেয়াপ্ত করে নেবে। তোমাকে কিছুই আমি।
একটা উপায় আছে।
উপায়? কি উপায়?
শুভর সবচেয়ে সবচেয়ে যে কাছের মানুষ তার কথা একটু ভাবো।
তুমি বসো, আমি আসছি। কোন ঘরে রেখেছিস?
স্যার ওই ঘরে স্যার।
যা ঢোক।
স্যার এই যে আসুন, এই যে, এই যে।
এই,
আরে আমি তোমাকেই খুঁজছিলাম, এরা কেউ আমাকে একটুও খেতে দিচ্ছে না। একটা সিগারেট।
তুই আমাকে চিনিস?
মানে তুমি,
এই, তোর এত বড় সাহস, তুই টাকার জন্য মালিনীকে ব্ল্যাকমেল করছিলি?
আমি ব্ল্যাকমেল কর
তো কি করছিলি, কি করছিলি? হ্যাঁ, ওকে এমন মার মার ওর সারা গায়ে যেন দাগ হতে একটা জায়গা বাকি না থাকে।
না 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 না, প্লিজ প্লিজ না।
Okay sir.